সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা এসএসসি আলিম শিক্ষার্থীদের ICT সাবজেক্টের চতুর্থ অধ্যায় HTML এর ধারাবাহিকতায় আজকে আমরা করাবো 22 নম্বর টোটাল সিরিয়াল Table Tag 3-এর সেল মুভিং। ঠিক আছে, এটা সেল মুভিং আমরা কেন বলে থাকি, কারণ এখানে আমাদের সেলের দৈর্ঘ্য প্রস্থগুলো একটু, মোদ্দা কথা হলো সেলগুলো একটু বড় থাকবে, আর সেলের মাঝখানে যে এলিমেন্টগুলো থাকবে বা যে লেখাগুলো থাকবে এগুলো আমরা নিচে উপরে ডানে বামে সরানোর যে বিষয়টা সেটাই হচ্ছে আমাদের সেল মুভিং আমরা এখানে নাম দিয়েছি। ঠিক আছে, অর্থাৎ আমাদের সেলের যে এলিমেন্টগুলো থাকবে ইনফরমেশনগুলো সেগুলো আর কি ডানে বামে উপর নিচে আমরা সরাবো, সেটাই মূলত আমাদের সেল মুভিং এর কাজ করা হবে। তো এখানে দেখেন এপ্রিলটা মাঝ বরাবর নিচে আছে বা নিচে মাঝ বরাবর আছে, দুই দিকে ফাঁকা। তারপর এটা একদম একে পুরো সেলটা মিলিয়ে একদম মাঝখানে আছে, একদম মাঝখানে। আর এটা লক্ষ্য করেন যে হ্যাঁ 7600 এটা হচ্ছে বাম দিকে একটু একটু বলতে একেবারে বাম দিকে ছাপানো। ঠিক আছে, তো এই 76 এটা হচ্ছে একদম বাম দিকে ছাপানো। ঠিক আছে, তো এখন পরেরটা আছে জুমটা আছে এপ্রিলের মতো নিচে কিন্তু মাঝখানে না, বাম দিকে ছাপানো। 32,200 এটা হচ্ছে উপর দিকে বাম দিকে ছাপানো। ঠিক আছে, তো এখন এই টেবিলটা আমরা সলিউশন করব। তো এই টেবিলটা সলিউশন করার জন্য আমাদের কিছু অ্যাট্রিবিউট লাগবে, সেটা হলো মাঝখানে নিয়ে যাওয়ার জন্য সেন্টার, উপরে কোনো লেখা বা এলিমেন্টকে উপরে নিয়ে যাওয়ার জন্য টপ, ঠিক আছে, আর ডান দিকে নিয়ে যাওয়ার জন্য বটম, ঠিক আছে, সরি রাইট, আর নিচে নিয়ে যাওয়ার জন্য আপনার রয়েছে বটম, ভি অ্যালাইক বটম। তো মাঝখানের জন্য শুধু অ্যালাইক সেন্টার, আর এগুলো কিন্তু ভি অ্যালাইক। ঠিক আছে, তো এগুলোর বিষয়ে মনে রাখবেন। তো এখন এই অ্যাট্রিবিউটগুলো জানতে হবে। এখন আমরা সরাসরি চলে যাচ্ছি নোটপ্যাডে HTML Code করার জন্য। আমাদের প্রশ্নটা নিয়ে আসি। ঠিক আছে, তো আমাদের আজকে টেবিলটা কি Table Tag হচ্ছে 3। তো উপরের যেটা ম্যাথ, ইনকাম, কোর্স, ঠিক আছে, এটা মূলত টিএস দিয়ে লিখতে হয়। এটা টেবিল হেডলাইন বলা হয়, টেবিল হেডার বা হেডলাইন, এটা মূলত আমাদের টিএস দিয়ে লিখতে হয়। আর এই টেবিলের মূলত কোনো ক্যাপশন নেই, ঠিক আছে, ক্যাপশন ছাড়া। তো টিআর মানে হচ্ছে লাইন শুরু, টেবিল রো যেটা বোঝানো হয়, তারপর টিএস টেবিল হেডার, তারপর মান্থ MONTH month, তারপর টিএস ক্লোজ, আবার টিএস ওপেন, ইনকাম, তারপর আবার টিএস ক্লোজ, আবার টিএস ওপেন, তারপর হচ্ছে পোস্ট, তারপর আবার টিএস ক্লোজ, টিডি ক্লোজ হয়েছে, টিএস ক্লোজ, লাইন শেষ হলে টিআর ক্লোজ, ঠিক আছে। তারপর নিচের লাইনটা, নিচের লাইন শুরু করার জন্য আবার টিআর ওপেন, টিআর ওপেন করার পর এটা হচ্ছে আপনাদের এপ্রিল। তো এপ্রিলটা একদম নিচে আছে মাঝ বরাবর, তো মাঝখানে থাকার জন্য, ঠিক আছে, আমরা অ্যালাইক সেন্টার ব্যবহার করব। টিডি ওপেন করলাম, তারপর LI enter apostrophe close greater than, মাঝখানে থাকা, এটা মাঝখানে থাকার জন্য সেন্টার, আর নিচে যেহেতু আছে নিচে থাকার জন্য দুইটা আমরা পদ্ধতি দেখাবো। একটা হলো ভিএলআই বটম যেটা বলছিলাম ওটা হয়, আর একটা হলো ব্রেক ট্যাগ দিয়েও করা যায়। ব্রেক ট্যাগ তিনবার দেবেন, ঠিক আছে, চারবার দিলে বেশি হয়ে যাবে, তিনবার দেবেন, দেওয়ার পর এপ্রিল, এপ্রিল, ঠিক আছে। তারপর এখন টিডি ক্লোজ, আবার নতুন করে টিডি ওপেন করবেন। এখন এটা হচ্ছে মাঝখানে, তো মাঝখানে থাকার জন্য শুধু আমাদের অ্যালাইক সেন্টার ব্যবহার করবেন, ঠিক আছে, মাঝখানে থাকার জন্য অ্যালাইক সেন্টার ব্যবহার করবেন, আর কিছু ব্যবহার করা লাগবে না আপনাকে, ঠিক আছে। তো এখানে align center apostrophe close greater than, তারপর হচ্ছে 13,700, ঠিক আছে, তারপর 13,700, তারপর টিডি ক্লোজ, আবার টিবি ওপেন। তো এইটা কিন্তু বাম দিকে চাপানো আছে, একেবারে বাম দিকে চাপানো, ঠিক আছে। তো বাম দিকে চাপানোর জন্য আমরা মূলত অ্যালাইক রাইট সরি লেফট দিতে পারি। তো এখানে লেফট দেওয়ার দরকার নেই, হ্যাঁ, আপনারা শুধু টিডি ওপেন করে 7600 দিলে হয়ে যাবে। অর্থাৎ লেফটের ক্ষেত্রে কোনো কিছু করা লাগে না, আপনার ডাইরেক্ট হয়ে যায়। তো এখন টিআর ক্লোজ করে দিলাম, লাইন শেষ। এখন 3 নম্বর লাইন এবং শেষ লাইন, টিআর ওপেন করলাম, জুমটা আবার নিচে কিন্তু বাম দিকে চাপে না। তো বাম দিকে চাপানোর জন্য আমাদের কিছু করা লাগে না, তো নিচে থাকার জন্য আমরা বটম ব্যবহার করব, টিডি ওপেন, এখানে ভিএলআই বটম, ঠিক আছে, জুন, তাহলে এটা হচ্ছে ভিএলআই বটম। তো এখানে VLIGN, VLI bottom, তারপর অ্যাপোস্ট্রফি ক্লোজ গ্রেটার দেন, ঠিক আছে। তারপর হচ্ছে আপনার এখানে জুন লিখতে হবে, জুন, তারপর হচ্ছে টিডি ক্লোজ, আবার টিডি ওপেন, টিডি ওপেন, এটা হচ্ছে উপরে আছে, উপরে থাকার জন্য আমাদের লিখতে হবে টপ, টি এখন ভিএলআই ডিএলআই টপ, তারপর হচ্ছে আমাদের 32 3 2 2 0 0, ঠিক আছে। তারপর টিডি ক্লোজ, আবার টিডি ওপেন, তারপর হচ্ছে উপরে আছে এবং মাঝখানে। তো উপরে থাকার জন্য আমরা ভিএলআই টপ দেবো, ভিএলআই টপ, তারপর হচ্ছে আপনার মাঝখানের জন্য এলাই সেন্টার, এলাই সেন্টার, ঠিক আছে, অ্যাপোস্ট্রফি প্লাস গিটারটা, তারপর হচ্ছে 2200, তারপর হচ্ছে টিডি ক্লোজ, লাইন শেষ হলে টিআর ক্লোজ, ঠিক আছে। এই ছিল আমাদের কোডিংটা। এখন আপনাদের সেভ করে দেখাবো যেটা আসলে কেমন হইলো। দেখেন এখানে আমাদের কিছু একটা গড়বড় হয়েছে, আমাদের প্রশ্নের মতো হয় নাই। এখানে সেলগুলা লেখার সাথে অ্যাডজাস্ট করা, মানে আমাদের লেখার থেকে একটু যে বড় হবে সেটা হয়নি, তো লেখার সাথে অ্যাডজাস্ট করা। এখন কোন দিকে সারলম আসলে এটা আমরা বুঝতে পারতেছি না। তো এখন এ কারণে আমাদের যেটা করতে হবে, আমাদের এখানে এই টেবিলে উইড হাইটগুলো বাড়াই দিতে হবে, ঠিক আছে। এটা কিন্তু অপশনাল বিষয়, আমরা এখানে ফলাফলটা দেখতে চাই বিধায় আমাদের কিন্তু এটা দেওয়া খুব দরকার, খুব দরকার বলে এটা ছাড়া হবেই না। আর আপনারা যেহেতু খাতায় করবেন, ঠিক আছে, খাতায় তো আর ফলাফল রান হবে না, তো এই কারণে এটা আপনার খাতায় না দিলেও হবে, কোনো সমস্যা নেই। তো এখানে হচ্ছে আমরা 200 দেবো, ঠিক আছে। আর আমাদের আরেকটা সমস্যা ছিল, নিচের সেলটা একদম সমান হয়ে গেছে, তো এই নিচের সেলটার উইথটা আমরা উইথ না সরি হাইটটা একটু বাড়াই দেবো, 3 নম্বর লাইন, হ্যাঁ এই যে এটা, এখানে হাইটটা বাড়াই দেবো, HEIGHT height equal হচ্ছে আপনার অ্যাপোস্ট্রফি 100, ঠিক আছে। তো এইভাবে উইথটা 200 আর হাইটটা 100 আমরা ইয়ে দিয়ে দিলাম, ঠিক আছে। এটা অপশনাল বিষয়, আমাদের ফলাফলটা একুরেট পাওয়ার জন্য মূলত আমরা এটা দেব, ঠিক আছে। আপনারা খাতার ক্ষেত্রে না দিলে হবে, কোনো সমস্যা নেই।
এখন দেখেন আমাদের প্রশ্ন যেমনটা ছিল তার মতোই আসছে, ঠিক আছে। তো অ্যাকুরেট ঠিক আছে। আমাদের এই যে ওই রেটটা বাইরে দেওয়ার পর এখন বুঝতে পারতেছি যে এটা মাঝখানে আছে, এটা বাম দিকে চাপানো, এটা উপরে মাঝখানে, এটা উপরে বাম দিকে চাপানো, এটা নিচে বাম দিকে চাপানো, তারপর অ্যাপেলটা আছে নিচে একদম সেন্টার করা। তো এই ছিল বিষয়, আপনারা কোডিং সলিউশনটা নিতে পারেন, ঠিক আছে। আর কোডিংটা এখান থেকে নিতে পারেন। যদি এখানে সমস্যা মনে করেন তাহলে আমি নোটপ্যাড যেটা লিখলাম বা টাইপ করলাম সেটা থেকে নিতে পারেন। যদি এখান থেকে সমস্যা মনে করেন কোনো সমস্যা নেই, আমাদের শিটে আছে একদম সলিউশন, ঠিক আছে, এখান থেকে নিতে পারবো, কোনো সমস্যা ছাড়াই। ক্লিয়ার? তো সবাইকে ধন্যবাদ আজকে পর্যন্ত। সবাই আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটাকে ফলো দেবেন, ঠিক আছে। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন আমাদের পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ, খোদা হাফেজ।